আজকের এই মানবতার দুয়ারে পবিত্র জুম্মার দিনে অনেক অসহায় দরিদ্র মানুষ আছে তারা সাহায্যের জন্য। এটা একটা ভালো উদ্যোগ। আমি ধন্যবাদ জানাচ্ছি মনির ভাইকে যে এরকম একটা উদ্যোগ নিয়েছে। তা আমি আশা করব এরকম যদি আমরা অনেক লোক আছে, আমাদের সামর্থ্য আছে কিন্তু আমাদের মনটা নেই, আমরা যদি এই অসহায় লোকদের পাশে দাঁড়িয়ে থাকতে পারি তাহলে আমাদের দেশটা একটা স্বয়ংসম্পূর্ণ দেশ হবে। আর তাদেরকে আসলে আমরা আরও বলবো সহায়তার পাশাপাশি তাদেরকে তাদের নিজ উদ্যোগে কোনো কাজ করে, কারণ আমাদের তো সম্পদের অভাব নাই আসলে, কিন্তু আমরা সঠিকভাবে সেই সম্পদগুলো কাজে লাগাতে পারি না। আমি সহায়তা করবো, পাশাপাশি তাদেরকে যাতে স্বাবলম্বী হতে পারে সে ব্যাপারেও তাদেরকে সচেষ্ট হতে হবে, তাহলেই বাংলাদেশটা বিনির্মাণে আমাদের সহজ হবে। তো আমি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে সর্বোপরি বলবো যে আসলে একটা কথা আছে, serve the distressed people, serve the God. আমরা যদি অসহায় লোকদের যদি আমরা সেবা করতে পারি, সেটাই কিন্তু প্রকারান্তরে মানে স্রষ্টার সেবা। তা আমরা সেই সেবায় নিয়োজিত রাখবো। মানুষ ভালো থাকলে আল্লাহও ভালো থাকবে। আমাদের আল্লাহর কাছে চাইতে হবে। এই যে উদ্যোগগুলো আসলে এটা আল্লাহই আসলে যোগান দেয়। এইমাত্র আমাদের এক এই বিএডিসির পরিচালক আমাদের যে কথাটা বললো যে এক মাদ্রাসায় সে দেখ মানে কালকের যে কি কি খাবে সেই খাবারটা তারা জানে না কি খাবে। তো ওরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া চাইতেছে, দোয়া পড়তেছে, নামাজ পড়তেছে। পরের দিন কে জানি এক ট্রাক তাদেরকে চাল নিয়ে আসছে। এটা আসলে সবই আল্লাহই করে, আসলে আমরা তো আসলে নিমিত্ত মাত্র। তা আমরা আমাদের মাধ্যমেই কিন্তু আল্লাহ সব কাজগুলো করে। তা আমরা সবাই পরম স্রষ্টার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে, তার কাছেই চাইতে হবে। কারণ একটা কথা আছে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ না চাইলে কিন্তু আল্লাহ খুব অসন্তুষ্ট হয়। সুতরাং আমরা আল্লাহর কাছে চাবো যাতে আমরা আমাদের দেশের, এই দেশটা আমাদের, এই দেশে অসহায় মানুষ আছে, দরিদ্র মানুষ আছে, তাদেরকে সেবা করার জন্য আমরা যারা আছি মনির ভাইয়ের পাশাপাশি আমরা সবাই যদি এগিয়ে আসি তাহলে কিন্তু আমাদের এই অসহায়ত্ব দারিদ্রতা থাকবে না। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বিবার এই উদ্যোগ খুবই সুন্দর এবং সবাই আসলে এটা মানে আমাদের সমাজে প্রয়োজন যে আমাদের সমাজে অনেক আমাদের নিজেদেরই অনেক আত্মীয় স্বজন আছে, অনেক পাড়া প্রতিবেশী আছে, এদের কিছুটা স্বাবলম্বী করা। আমরা আসলে পুরো পারবো না, বিবার যে উদ্যোগ নিয়েছে এভাবে যে স্বাবলম্বী, আমরা আমাদের সবারই উচিত সমাজে মানে এই গরিব দুঃখীদের মানে সাহায্য করার জন্য এগিয়ে আসা। এবং আমি এটার মধ্যে আমি সম্মত জ্ঞাপন করছি এবং আমার যে আত্মীয় স্বজন যারা আছে, আমি এবং বন্ধু বান্ধব আছে, তাদেরকেও উৎসাহ করবো যাতে অন্তত বিবার মানে এই সংস্থা যাতে অন্তত সাহায্য প্রদান করে এবং গরিব দুঃখী মানুষের মানে যাতে স্বাবলম্বী হইতে পারে, উপকৃত হইতে পারে, এটা আমি কামনা করি। সকলকে ধন্যবাদ।
বিবার মানবতার দেওয়ালে আজকে আমি উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে আগে ধন্য মনে করছি। দীর্ঘদিন যাবৎ আমরা পেপার পত্রিকা এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমি জানতে পারি যে এখানে একটা সমাজসেবামূলক অসহায় মানুষের পাশে আমার প্রিয় বন্ধু মনির স্যার উদ্যোগ গ্রহণ করেছেন। অনেকদিন ধরে আসবো আসবো বলে, কিন্তু আজকে এসে নিজেকে লজ্জাবোধ হচ্ছে যে কেন আমি আরও আগেই আসলাম না। এবং আসার পরে আসলে এই যে অসহায় মানুষের হাতে কিছু তুলে দেওয়ার ভিতরে যে একটা তৃপ্তি, এটা আজকে আমার ভিতরেও, আমরা গোপনে অনেক কিছুই করি, কিন্তু তারপরেও এইভাবে অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, সমাজের বিভিন্ন রাজনীতিবিদরা আছেন, কিন্তু সবাই যদি এভাবে আগে আসে, আমার মনে হয় সমাজের যে গরিব ধনীর যে বৈষম্য এটা দূর হবে। এবং মনির তার ব্যক্তিগত উদ্যোগে তার সাধ্যের বাইরে এসেও সে যে ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে যে কার্যক্রমগুলা চালিয়ে যাচ্ছেন, এটা আসলেই মহান আল্লাহ তাআলার কাছে আমরা তার জন্য দোয়া করব, যাতে তার এই মহৎ উদ্যোগের পরিধি যাতে আরও বেড়ে যায়। এবং এই যে প্রচার প্রচারণার মাধ্যমে আমরা সর্বত্র ছড়িয়ে দেব যে আমরা যার যার স্থানে থেকে আমরাও যদি এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেই, সৃষ্টিকর্তা এটা যেমন আমাদের প্রতি খুশি হবেন, পাশাপাশি সমাজের এবং যে রাষ্ট্রের যে আজকের বিভিন্ন শ্রেণীর বা এই যে অসহায়ত্বের যে একটা মহামারী, এটা দূর হবে। এবং আগামী দিনে আমি নিজেও ইনশাল্লাহ ওনের পাশে থাকবো, এই প্রত্যয় ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
বিবার মানবতা দেয়ালটি 1.5 বছর যাবৎ কাজ করছে। এটি এখন বিবার মানবতা দুয়ার নামে পরিচিতি লাভ করছে। আমাদের একজন প্রতিবেশী আছে নোমান, সে তার বাসা লেআউট দিবে। সে আগেই কন্ট্যাক্ট করেছে যে আমরা এই অসহায়দেরকে যে বাসা মিলাদ পড়াবো, অন্তত আজকে শুক্রবারে তবরকটা যাতে আমরা তাদেরকে দিতে পারি। তা আমরা যদি মনে করি বিভিন্ন ব্যাংক, বিভিন্ন অফিস এবং অনেক ব্যক্তি বিশেষ আছে, তারা যদি তাদের এই উদ্ধৃত খাবারগুলো যদি অসহায়দের শেয়ার করে, তাহলে কিন্তু আমরা সমাজে সকলে মিলেমিশে একটা সুন্দর সমাজ গঠন করতে পারি। মানবিকতা সেখানে পরিচয় হয়। আমাদের স্লোগানটি হচ্ছে আপনার প্রয়োজনে নিয়ে যান, অন্যের প্রয়োজনে দিয়ে যান। সুতরাং আজকে নোমান যে কাজটি করলো, আমরা মনে করি আমরা অনেকেই অনেক সময় অনেক কিছু অসহায়দের খুঁজেই পাই না, দেওয়ার মতো জায়গা খুঁজে পাচ্ছি না। সুতরাং আমরা সকলে মিলে এই বিষয়টা যাতে মাথায় রাখি, অসহায়রা মানবতা দুয়ারে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে 11টায় 100-150 রেগুলার চলে আসে। আমরা চাই সকলের সহযোগিতায় সবাই আমরা ভালো থাকবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে পরবারেও ভালো রাখবেন। ধন্যবাদ আপনাদের।
তোমরা রাস্তার এই পারে যাও।
হ্যাঁ, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে আগান।
ওরে সরে দাও তো বাচ্চা। নাই নাই না,
দাও, মিটু দাও, নোমান একটা দিও। সামনে আগান, সামনে আগান, সামনে আগান।
লাইভে যাবো ধরবি
নোমান একটা দাও, নোমান দাও,
একটু পরে, একটু পরে।
হ্যাঁ, যাবি কিন্তু দেখলে লাভ হবে কি?
ওর বাসার আজকে যান।
সামনে আগান, সামনে আগান, সামনে আগান।
গোলাপের কাছ থেকে লাইভে যাই তাহলে, একটু কথা কইয়া তুমি প্রেজেন্টেশন করো।
পুরা শর্ট নিতে পারো না,
সাথ দেন, সাথ দেন।
হ্যাঁ,
পুরা হলে শর্ট মিস হয়ে যাবে আমার।
এই আপনার কার্ড কই? কার্ড দিয়েছিলেন?
একজনের দেও মোবাইল।
আচ্ছা,
এর আগে তো দেখছি প্রেজেন্টেশন সুন্দর করছে, এর আগে প্রেজেন্টেশন খুব পছন্দ হয়েছে আমার।
একটু একটু শর্ট নিয়ে, একটু শর্ট নিয়ে নি,
লেখ হয়ে
একটু শর্ট নিয়ে এলে তারপরে দিতেছি আমরা।
সেটা বলেছে। আসেন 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 আসেন, সাথ দেন। একটু দাও।
হ্যাঁ
কার্ড দিছেন?
রেডি করেন।
হ্যাঁ, ওইভাবে বলবা 10। ঠিক আছে, ঠিক আছে। এই আলো নিয়ে আবার তুই ভালো মানুষ না, কিন্তু অনেকদিন আবার বললাম না, আগে ফুল দিয়ে আলাই দিবি তুমি একা বা তোমার কই।
এই বিজয়, একটা দে।
আমি একটু লাইভে যাবো।
বিজয় আস্তে আস্তে আসো। এই তোর বন্ধু আসছিল না একজন? আয়ান আসো, এদিকে আসো। আয়ান তাড়াতাড়ি আসো, এদিকে আসো। আব্দুল্লাহ আয়ান নিয়ে আসো।
আরে অবশ্য।
না, আজকে মনটা খারাপ হয়ে গেছে, সেবা করতে। আয়ান তাড়াতাড়ি আসো, হয়তো নিজে যায়। আয়ান এদিকে আসো।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ
আব্দুল্লাহ নিচ থেকে আরো উঠে দাও, নিচ থেকে আরো করে উঠে দাও। এই ইয়ে বিজয়, বিজয় আয় এদিকে।
দাঁড়া ভাই, আমি একটু লাইভ। এই প্রেক্ষাপটটা একটু আমরা।
তারা একসাথে নিয়েছে। ও।